এক মহিলাকে পাচারে যুক্ত থাকার অভিযোগে গ্রেফতার এক যুবক। ধৃতকে উদয়পুর মহিলা থানায় এনে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। জানা গেছে, উদয়পুরের বাসিন্দা বিধান দেবনাথ উনার স্ত্রী ব্যাংকে যাওয়ার কথা বলে বাড়ি থেকে বের হয়ে আর ফেরেনি। বাড়ি এসে স্ত্রীকে না পেয়ে খোঁজাখুঁজি শুরু করেন স্বামী। পরে বিষয়টি মহিলা থানায় জানান বিধান দেবনাথ। অভিযোগ, তখনই বিধানের কাছে ফোন আসে ওনার স্ত্রীকে তেলিয়ামুড়ায় আটকে রাখা হয়েছে, 20,000 টাকা দিলে ছেড়ে দেওয়া হবে। সেই ঘটনাও পুলিশে জানানো হয়। পরে পুলিশ জানতে পারেন যে ব্যক্তি ফোন করেছে তিনি শান্তিরবাজার মহকুমার অমল দেবনাথ। ঘটনার খবর পেয়ে মঙ্গলবার রাত্রিবেলায় অমল দেবনাথকে আটক করে শান্তিরবাজার থানায় নিয়ে আসা হয়। পরবর্তী সময় উদয়পুর মহিলা থানার পুলিশ শান্তিরবাজার থানায় এসে অভিযুক্ত অমল দেবনাথকে জিজ্ঞাসাবাদের জন্য উদয়পুর নিয়ে যায়। ধারণা, বধূকে প্রলোভন দিয়ে বাড়ি থেকে নিয়ে আসে বহির্রাজ্যে পাঠিয়ে দিয়েছে অভিযুক্ত অমল দেবনাথ। দাবি উঠেছে অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ চালিয়ে বধূকে উদ্ধার করার। এদিকে মার জন্য কেঁদেই চলেছে ছোট কন্যা সন্তান।
মহিলা থানা দাওয়ানোর পরে এরা খোঁজ পাইছি ইয়া করে শান্তিবাজার থানা এবার। তো শান্তিবাজার আইছি, আইয়ে দোকানে আমরা যে সময় থানাতে ইয়া করছি, ফোন করছি, তাহলে দোকান আসিল, এরা আমরা ফোন পাইয়া তুমি দোকান থেকে গেছে। এরা আমরা আবার থানাতে আইছি, শান্তিবাজার থানাতে আনার পরে এরা তানে আরেকজন ফোন করে কইছে হ্যাঁ দোকানের সামনে আছে, তো এরা তানে ধরে আনছে।